ইধিকা হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা। ও মাই গড! কলকাতার জনপ্রিয় টিভি সিরিয়ালের মুখ ছিলেন ইধিকা পাল। তবে 2023 সালে জুন মাসে তার জীবনে আসে বিশাল এক সফলতা। সেই বছরে ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রথম সিনেমা করেই সুপারহিট নায়িকার কাতারে নাম লিখিয়েছেন তিনি। প্রিয়তমা মুক্তির পর ইধিকা পালের নাম ছড়িয়ে পড়ে দুই বাংলায়। সিনেমায় তিনি অভিনয় করেছেন ইতি চরিত্রে। দর্শক ও সমালোচকে দুজনের কাছ থেকে প্রশংসা পান তিনি। সিনেমাটি একদিকে যেমন ব্যবসায়িক সাফল্য অর্জন করে, তেমনি ইধিকা পালের ক্যারিয়ারেও নিয়ে যায় এক নতুন উচ্চতায়। মানে টিভি সিরিয়ালের থেকে সিনেমায় প্রথম শাকিবের নায়িকা হয়ে ওঠেন তিনি। এখন ঢালিউডের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া নায়িকাও তিনি। প্রিয়তমা সাফল্যের পর ইধিকা ডাক পড়ে ঢালিউড সুপারস্টার দেবের বিপরীতেও অভিনয় করেছেন কাদান সিনেমায়। সেটিও দারুণভাবে ব্যবসার সাফল্য হয়। দেব ইধিকার জুটি দর্শকের কাছে জনপ্রিয়তাও পান। এরপর ইধিকা আবারও ফিরে আসে ঢালিউড সিনেমার শাকিব খানের সঙ্গে অভিনয়ের করবেন বরবাদ সিনেমায়। সেখানেও তার চরিত্রের নাম ছিল নিতু। ছবিটির মুক্তির পর দুই বাংলাতেই প্রশংসিত হয় এই জুটি। ইধিকা পালের সিনেমাগুলোর মধ্যে রয়েছে বহুরূপী এক ডাকাত, মানে এমন একটি পারফর্ম করে ভাই, মারাত্মক লেভেলের অভিনয়টা, মারাত্মক লেভেলের অভিনয়ের সাক্ষাৎকার রেখেছেন। এবার নতুন গুঞ্জন ছড়িয়েছে ইধিকা পাল আবারও বাংলাদেশের সিনেমায় অভিনয় করছেন, এবার সেটিও আবার শাকিব খানের বিপরীতে প্রিন্স। শোনা যাচ্ছে শাকিবের আগামী ঈদুল ফিতরে সিনেমা প্রিন্স এর নায়িকা হিসাবে চূড়ান্ত হয়েছেন ইধিকা পাল। সব কিছু ঠিকঠাক, এখনও শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। তবে আনুষ্ঠানিকটা যদি গেল ঠিকঠাক মতো, প্রিন্সের টিমের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে প্রায় 28 লক্ষ ভারতীয় রুপি ইধিকার সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। তার মধ্যে 15 লাখ রুপি ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে। তবে আনুষ্ঠানিক ঘোষণা দিতে কিছুটা সময় নিতে চান নির্মাতার দল। প্রিন্স সিনেমাটি 90 দশক ঢাকা শহর আন্ডারগ্রাউন্ডের ঘিরে নির্মিত হচ্ছে। সেখানে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন, ইমোশন সব কিছু। সিনেমাটি পরিচালনা করবে। প্রিন্স সিনেমাটি 90 দশককে ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডকে ঘিরে নির্মিত হচ্ছে, যেখানে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন, ইমোশন। সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত। গল্প লিখেছেন মেজবা উদ্দিন সুমন, চিত্রনাটক লিখেছেন তিনি নিজে এমন মোহাম্মদ নাজিম উদ্দিন। সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রটির নাম মিলিয়ে এই চরিত্রটির জন্য নির্মাতা দল দীর্ঘদিন ধরে উপযুক্ত মুখ খুঁজেছিলেন। এমনকি অডিশনের বিজ্ঞাপনও দেওয়া হয়েছিল একাধিকবার। শেষ পর্যন্ত মিলে চরিত্রটি কে করেছেন তার কোনো খবর মিলেনি। সো বন্ধুরা, এই যে আমাদের প্রিন্স সিনেমায় শাকিব খানের নায়িকা হিসাবে ইধিকা থাকছে, আপনাদের কাছে কেমন লাগছে? আর এত পারিশ্রমিক এখন দেওয়া লাগছে আমাদের এই প্রিয়তমা খ্যাতি ইধিকা পালকে, এটা হেডাম বেড়ে গেছে না? এটাই কে ভাই বলে শাকিব ভাই ওনাকে বেশি একটা চান্স দিয়ে দিয়েছে। আমি চাই যে কোনো একজন নায়িকার সাথে যাতে এক থেকে দুইবারের উপরে একাধিকবার যাতে সিনেমা না করাটাই বেটার হয়, কারণ তার হেডাম বেড়ে যায়। হেডামটা আপনি নিজেই দিচ্ছেন ভাই। আমি চাইবো আপনি একজন নায়িকার সাথে দুইবারের বেশি অধিক সিনেমাতে আপনি অভিনয় করবেন না। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।